মারে ফাশ উঠে কোন হন তাই না দিবার ফাইলি না আবার তুই মুল্লাগিরি করছ হে মুল্লাগিরি বাদ দে থয়া ভিক্ষা করকা আর বালা মত না চলতার ঝুলনা লয়ে যা ঝুলনা আহারে বেল হয়ে গেছে গা নটা ও হুনু হে মাদ্রাসা ছুটি দিছে না কই গিয়ে বই এর অনু বাড়িতে আমার এখানে বাওয়ে বই রুইছি আর মা তুই শুনো বাবাস নাই সবাই বা বই এরছি তোর দি খবরই নাই আর কইস না বই আমার তো আর তো মতন কপাল নাই আমার যে হুহিরা সুতা ঝামাই হে বাড়ি তাইলে ফইসাটা লো যাইবার হে বাড়িতে আইল না ও তালি তুই যাই না থাক তাইলে আমি যাই মানে তোর আইবার সময় হইল বেলা কয়টা যায় এখন রাইট কই রাজা আমি কই থই দিলাম আমার এক কোন ঝাল লাগবো সহালে আমি বাওয়ে বই রইছি তোমার কি খবর নাই আরে থামো থামো মাথাটা অল্প ঠান্ডা করো আমি মাদ্রাসা ছুটি দিয়া গেছিলাম পেসি টেনের বাড়িতে পয়সা আনবার পেসি টেনে পয়সা দিলই না হন তুমি কি লয়ে যাবে কি তুই পয়সা জস না এই হহিরের ঘরের হহির তুই আমার পাঁচশো টাকা কোন তাই না দিবার পাইলি না আবার তুই মুল্লাগিরি করস হে মুল্লাগিরি বাদ দে থয়া ভিক্ষা করকা আর ভালো মত না চলতার লয়ে যা জুল না তোবা তোবা ওস্তাগফিরুল্লাহ তুমি এতে কি কইতাছো আরে মাথাটা ঠান্ডা করো না সব কিছু ঠিক হইব তো এই হারামজাদা কোন দিন ঠিক হইব রে

না বলার নেই হইলাম কিছুই করার হইলাম না শালার বাপ মা শালার বাপ মা আমার কই বিয়া দিছে আপা আপা আমারে না স্কুলতে কলতে গুড়া দিছে সাড়ে তুমি বলে দুই মাস ধরে আইস কলতে না শুনো মা আমরা হইলাম গরিব মানুষ তোমার আর প্রাইভেট স্কুলে লাগতো না কালকার থেকে তুমি সরকারি স্কুলে যাও গা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হজুর কি মনে করে আলায় আমার বাড়িত ছিলাম যে আনে লোয়ে কিছু কথা আছে ও তাই নাকি বস তার মানে কথা হইল আপনারা যে দরমাটা দিতে শুনে মারে এই দরমা দিয়ে আমার পরিয়ালটা চলতেছে না যদি কিছু একটা পয়সাটা বাড়ায় দিতাম তাহলে আমার দিনটা ভালো চলতো কি দরমা আবার দেব মানে

ও এই কথা তোমরা সমাজ কাম করিয়া বেড়ার যদি পরিয়াল নাই চলে তে বেড়া চলবো কিভাবে বেড়া কি আরো একটা ইনকাম আছে এই তোমরার মতন মানুষের লেগে আজকাল মুন্সি মোল্লা কমে যাইতেছে কি হই যাইতাছে গা কেরালা কি হই যাইতেছে গা চেন্নাই কি হই যাইতেছে গা মানে দোরা ভিতরা বিদেশে কাম করবার যাইতেছে গা কারণ এই চার পাঁচ হাজার টাকা দরমা দেয় তো তাকর পরিয়াল না ও বালা হয়ে যাও দশের লাড়ি এহার পূজা আমরা যদি সবাই কিছু কিছু করে যদি এই ধর্মটা উঠু বাড়া দিই তো বেটা আরামসে চলতে রে হ্যাঁ ঠিক আছে ভাই আমার ক্ষমা করে দিও আমার ভুল হয়েছে তো হুজুর সাহেব আনি আর কোনো চিন্তা করেন না যে আনি অন বাড়ির যান সামনের মাসে থেকে ইংসা আল্লাহ ডবল পয়সা দিয়েম আর যত তিরুটি পরে আনি খালি আমার কইবার আমি সব সমাধান করে দেব আলহামদুলিল্লাহ